ভোটার তালিকা হালনাগাদ করার কাজ নির্বাচন কমিশনের। কমিশন না থাকায় এ নিয়ে কোনো সিদ্ধান্ত কমিশন সচিবালয়ে নিতে পারবে না বলে জানালেন সচিব শফিউল আজম। আরও বললেন, ৭ দেশে প্রবাসীদের ভোটার করার কাজ চলছে, আর রোহিঙ্গাদের ভোটার করার ঘটনাগুলো তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে।
আইডিয়া প্রজেক্টের
সোমবার নির্বাচন ভবনে বরিশাল অঞ্চলে জাতীয় পরিচয়পত্র সংশোধন, নতুন ভোটার নিবন্ধন ও ভোটার স্থানান্তর বিষয়ক সভা অনুষ্ঠিত হয়।
আজকে আমরা আমাদের অগ্রগতি এবং এটার সংস্কার করার
সভায় ভোটার তালিকা হালনাগাদকরণের বিষয়ে নির্বাচন কমিশন সচিবালয়ের সচিব জানান, কমিশন না থাকায় এ কাজে হাত দেয়া যাচ্ছে না।
আপনার উত্তর প্রশ্নটা বারবার কিন্তু নিজে কন্ট্রাডিক্ট করছে। এটা কমিশনের কাজ এবং আইনে বলা আছে এটা কমিশন করবে। আমার আইনি, আমার কোনো লিগ্যাল অথরিটি নাই। এই আইনের ভিতরে এবং রুলস রেগুলেশন যেগুলো আছে এগুলোর ভিতরে আমরা কাজ করছি। এর বাইরে কমিশনের যে দায় দায়িত্ব আছে সেগুলো তো আপনারা জানেন, কমিশন আসলে সেই কাজগুলো করবে। তো সেগুলোর সাথে আমাদের কোনো ধরনের
ভোটার সংখ্যা বেশি এমন ৭টি দেশে প্রবাসী ভোটারদের ভোটার করার কাজ চলছে।
৭টা দেশে চলমান আছে, যেখানে আমাদের প্রবাসীরা আনুপাতিক হারে বেশি। আমরা আস্তে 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 এটা এক্সপান্ড করছি এবং তাদের সাথেও আমরা যে অনলাইনে যোগাযোগটা রাখছি।
রোহিঙ্গাদের ভোটার করার ঘটনাগুলো তদন্ত করে ব্যবস্থা নেওয়ার কথা জানান সচিব।
বলবেন যে রোহিঙ্গাদের আইডেন্টিফিকেশন সিস্টেম, এটা আগে আপনার এখানে আছে, এই সিস্টেমের মধ্যে আছে এটা।
এছাড়াও উপজেলা নির্বাচন অফিসগুলোকে পূর্ণাঙ্গ সেবা কেন্দ্রে রূপান্তরের কাজ চলছে। Farhad Ibne Malek, DBC news, Dhaka.